D J D J
তো আর কল কেন?
তোর জন্য একজন অপেক্ষা করছে।
কে?
লিজা।
হাই, কেমন আছো তুমি? আচ্ছা, তুমি আমার টেক্সট রিপ্লাই করো না কেন বলো তো? তোমাকে আমি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতে টেক্সট করে রাখছি। টেক্সট তো ঠিকই যায়, কিন্তু যে ডাবল টিপ ওইটাই উঠে না। তুমি কি সামহাও আমাকে ব্লক করে রাখছো?
ও নো,
কোনো সমস্যা নাই, তোমার অন্য কোনো আইডি থাকলে আমাকে বলো, বা অন্য কোনো অ্যাপস থাকলে আমাকে বলো, আমি ওখানে তোমাকে টেক্সট করবো। আর শোনো, আমি তোমার জন্য জিম জয়েন করছি, মাঝে মধ্যে একটু বিউটি পার্লারও যাই। তো এখন তো আমরা রিলেশনশিপে যেতে পারি, তাই না?
Liza, once a no is
R
yes, exactly.
তোমার কি সামহাও ছেলে পছন্দ?
দেখো লিজা, আমার লাইফের মানুষটা নাকি অন্যরকম হতে হবে, একটু ডিফারেন্ট, দেখতে শুনতে সুন্দর হতে হবে, ভেরি ডিফারেন্ট পার্সন, যাকে আমি কখনো আগে দেখিনি বা যে ধরনের মানুষ আমি কখনো এক্সপিরিয়েন্স করিনি। বুঝতে পারছো তুমি আমার কথা?
তুমি কি সামহাও ফরেনারের কথা বলতেছো?
দেখার জন্য যে কেউ হতে পারে।
D J
I say.
Please.
Don't listen. He say.
D J D R K D J D R K D J.